বান্দরবান অনেকবারই যাওয়া হয়েছে, তবে সব সময় যাওয়া হয়েছে রিলেটিভের বাসায়। এবার যাচ্ছি ট্যুর দিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সবাই মিলে প্ল্যান হয়েছে বান্দরবান ঘুরতে যাব। যেহেতু সবগুলো স্পটে যেতে পারবো না, নীলগিরিতেও বাধা আছে, কিন্তু নীলগিরিটা কিন্তু অনেক বেশি বেশি সুন্দর। তাই আজকে যাচ্ছি, দুইটা স্পটে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম সবাই মিলে। অনেকটা সকাল সকালেই আমরা সবাই মিলে রওনা হয়েছিলাম, যেহেতু প্ল্যান হয়েছে একদম রাতের বেলা, রাতের 12টা বাজে প্ল্যান হয়েছে আমরা সবাই মিলে বান্দরবান যাব। সবাই মিলে ঘুরতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, একা একা যেতে কেন জানি একদমই ভালো লাগে না। বাচ্চারাও অনেক বেশি খুশি তারা ঘুরতে যেতে পেরে, যেহেতু ওর বাবা অনেক বেশি ভ্রমণপ্রেমী, তাই তার কাছে আবদার করলে কখনো সেটা না হয়ে আসে না। সবসময় সে চেষ্টা করে আমাদেরকে এদিক ওদিক ঘুরতে নিয়ে যেতে। আলহামদুলিল্লাহ, সেজন্যই হয়তো মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ থাকে, অনেক বেশি পরিমাণে ফ্রি মাইন্ডে কাজকর্ম করা যায়, বাচ্চাদেরকেও খুব ভালোভাবে সময় দেওয়া যায়। তাই প্রতিটা মানুষেরই উচিত আসলে কোথাও না কোথাও মাঝে মধ্যে ঘুরতে যাওয়া, দূরে কোথাও ট্যুর দেওয়া। সাধ্যের মধ্যেই শখ পূরণ যাকে বলে, সেটা আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত। ট্যুরগুলো কিন্তু মানসিক প্রশান্তি হিসেবেই কাজ করে। দেখতে দেখতে আমরা অনেকটাই চলে এসেছি বান্দরবনের রোডে আমরা ঢুকে গিয়েছি। এই রোডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এবার আমরা চিন্তা করছিলাম যেহেতু নাস্তা করতে হবে, নাস্তা করেই বের হয়েছিলাম। যেহেতু অনেকটা সকাল সকাল বের হয়েছি, তাই পথে আসতে আসতেই খিদা লেগে গিয়েছিল। এই দোকানটা দেখলাম অনেক বেশি পপুলার, সবাই কিন্তু কম বেশি এখানে রেস্ট নিচ্ছে। এখানেই সব গাড়িগুলো দাঁড়ান করানো হচ্ছে। ওদের চাটা মাশাআল্লাহ অসম্ভব রকমের মজা, এত মজার চা আসলে আমি কখনোই খাইনি। তাই আমাদের নিয়ত ছিল যখন যাওয়ার সময় খাচ্ছি, আসার সময় ব্যাক করার সময় আবার আমরা এখানে চা খাওয়ার চেষ্টা করব। অনেকগুলো নাস্তা খেলাম। আসলে এখানে খুব মজার শনপাপড়ি পাওয়া যায়, অনেক রকমের নাস্তাও দেখলাম হাতের তৈরি বানানো। দোকানটা আসলে ছোট হলে কি হবে, তাদের প্রেজেন্টেশন কিন্তু অনেক বেশি সুন্দর। দেখুন আমার বাচ্চাটা একদমই ফুরফুরে, এখন খিদায় সে একদম বমি করে দিয়েছিল, কিন্তু সে বলছিল না তার খিদে পেয়েছে সেটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাচ্চারাও কিন্তু অনেক বেশি ইউজ টু হয়ে গিয়েছে। এখন বাইরে ট্রাভেল করতে গেলে ওদেরকে নিয়ে আমার তেমন কোনো টেনশন থাকে না, সব কিছুতেই অভ্যস্ত হয়ে গেছে। আজকে আমরা এই রেস্টুরেন্টটাতে খাবো। The venous একটা রেস্টুরেন্ট আছে, অনেক নাম করা। এটাতে আসলে অনেক রকম অকেশন হয়, ওরা অর্ডার নেয়। দুপুরের লাঞ্চটা আমরা এখানেই করব, তাই এখানে অর্ডার করার জন্যই আমরা নেমে চলে আসলাম। যেহেতু আমরা প্রথমে মেঘলা যাব, তাই আমরা আগে এখানে অর্ডার দিয়ে যাচ্ছি মেনুগুলো। দেখুন ভিতরের রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। এটা restaurant plus community centre, বিয়ে শাদিও হয়ে থাকে এখানে, বড় বড় প্রোগ্রামগুলো হয়ে থাকে। রেস্টুরেন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সাজানো গোছানো, ভিতরে রেস্ট হাউস আছে, রেস্ট হাউসে ও থাকা যায়, ওভাবেই আসলে ব্যবস্থা করা আছে এখানে সব কিছু। এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাছে ভর্তি, একদম অনেক বড় বড় মাছ আছে এখানে। দেখলাম বাচ্চারাও ঘোরাঘুরির জন্য একটা বেস্ট একটা প্লেস। তারপর কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম, এদিকে খাবারের মেনু অর্ডার করা হয়ে গেল আমাদের। এবার আমরা মেঘলার দিকে রওনা দিব। ভিতরের প্লেসটা আসলে অসম্ভব সুন্দর, এখানে আসলে মনটা একদমই ভরে যায় এই রেস্টুরেন্টে। এটাতে একটা বিয়েও খেয়েছি আমরা, তাই একটু ঘোরাঘুরি করছিলাম, বাচ্চারাও খেলছিল। আমরা অনেক আর্লি পৌঁছায় গিয়েছিলাম বান্দরবান, একটু সময় তেমন একটা লাগেনি। পুরো এরিয়াটা আমি একটু হেঁটে হেঁটে ভিডিও করে নিচ্ছিলাম, অসম্ভব সুন্দর লাগছিল, একদম গাছগাছালিতে ঘেরোয়া, একদম ফুলের বাগান আর হরেক রকমের গাছগাছালি রয়েছে। এখানে আসলে মনটা একদম ভরে যায়। এই তো এবার আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম খাবারের মেনু অর্ডার করে। আমরা এবার চলে যাচ্ছি মেঘলার দিকে, ওখানে কিছুক্ষণ থাকবো, তারপরে এসে আবার লাঞ্চ করে আমরা নীলাচলের দিকে যাব। বিকাল টাইমে করেই আমরা নীলাচলে যাব, কারণ ওখানে এই টাইমে অনেক বেশি রোদ থাকে। এই তো দেখুন আমরা মেঘলা চলে এসেছি। মেঘলাও কিন্তু খুবই সুন্দর একটা জায়গা বান্দরবানের, কিন্তু এই রাস্তা দিয়ে নামতে উঠতে অনেক বেশি কষ্ট হয়। তারপরেও আসলে কষ্ট করে নেমে গেলাম আল্লাহর নাম নিয়ে। এই রাস্তাটাতে আমরা আসলে যতবার উঠেছি নেমেছি একদমই পা ব্যথা হয়ে গেছে এমন একটা অবস্থায়। দেখুন আমার ছেলের অবস্থা, এসে একদম মূর্তিটাকে ধরে একদম জড়িয়ে ছবি তুলে বসে আছে। এই তো আমরা এখন এখানে ওয়েট করছি, আজকে একটু বোটে চড়বো এখানে, তাই বোট খালি হওয়ার জন্যই অপেক্ষা করছিলাম। আমরা একটা ফুল বোট ভাড়া করে নিব, যেহেতু আমরা মানুষ অনেক বেশি। এই তো নিয়ে নিলাম। এখানে এক রাউন্ড করে ওরা ঘুরিয়ে আনবে, 300 টাকাই নেবে আসলে বোটের ভাড়া। ভিউটা একবার দেখুন, এত সুন্দর লাগছিল, আর বাতাস ছিল তাই আরও বেশি ভালো লাগছিল। আমার বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড, তারা পানি টানি ধরে একদম কি যে অবস্থা, কি যে করে ওরা বোটে উঠলে অনেক বেশি খুশি হয়। তাই আসলে এই প্ল্যানটা করা। দেখুন অনেক বেশি ভালো লাগছিল। দূর থেকে এই ইয়েটা দেখছিলাম, ওইটাতে আমরা উঠবো বলে চিন্তা ভাবনা করছি। ওটাকে আসলে কি বলে আমি নামটা আসলে বলতে পারছি না। এই যে ঝুলন্ত ট্রেন যেটা, ওইটাতেই আমরা চড়বো। বোট থেকে একদমই নামতে ইচ্ছে করছিল না, যতই সময় ঘনিয়ে আসছিল খারাপ লাগছিল, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ ঘুরে থাকি। কিন্তু আসলে অনেকেই স্পটে দাঁড়িয়ে আছে বোটে ওঠার জন্য। এখানে খুবই কম সংখ্যক বোট আর কাইকিংয়ের ব্যবস্থা রয়েছে, তাই এক বেচ আসলেই আরেক বেচকে উঠতে দেওয়া হচ্ছে। আসলে অনেক ভালো লাগছিল এখানে বোটে চড়ে। এখানে লেকের পানিগুলো একদমই স্বচ্ছ, একদম খুবই মোলায়েম, কিন্তু খুবই ঠান্ডা ছিল পানিগুলো, অনেক বেশি ঠান্ডা ছিল। এবার বোট থেকে নেমে আমরা চলে যাচ্ছিলাম ওই যে ঝুলন্ত ট্রেনগুলোতে চড়ার জন্য। এখন আমরা ঝুলন্ত ব্রিজে উঠে গেলাম। আসলে খুবই দুষ্টুমি করছিল আমার বাচ্চারাও, খুবই ধোলাচ্ছিল ঝুলন্ত ব্রিজটাকে। এই যে দেখুন, আসলে আমি যেহেতু আগেও অনেকবার উঠেছি তাই আমার তেমন একটা ভয় লাগেনি, তবে এখানে অনেকেই আছে যারা অনেক বেশি ভয় পেয়েছিল, একদমই ভয়ে কাবু হয়ে গেছিল। এই তো এবার চলে আসলাম আমরা লাঞ্চ করব সেজন্য। তাই অনেক বেশি টায়ার্ড ছিলাম আর এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে কখন খাবার আসবে ওইদিকে সবার লুক ছিল। সবাই হাত মুখ ধুয়ে একদম প্রিপারেশন নিয়ে বসে যাচ্ছিলাম লাঞ্চ করার জন্য। তো সব কিছু রেডি করে রেখেছে আমাদের জন্য, একদম গরম গরমই সার্ভ করবে।
যতক্ষণ না লাঞ্চ আনছে আমরা একটু বাইরের দিকে দেখছিলাম। এখানে এরিয়াটা আসলে অনেক বেশি সুন্দর, সাজানো গোছানো। চাইলে কিন্তু এখানে বোটেও চড়া যায়। বাট এইদিকে দেখুন বাচ্চারা একদমই হুলস্থুল শুরু করে দিয়েছে, তাদের নাকি অনেক অনেক বেশি খিদা লেগেছে। এই তো খাবার আসতে শুরু করলো। এবার এখানে বিভিন্ন রকমের মাছ ফ্রাই নিয়েছি, কিছু সামুদ্রিক মাছ আছে, কোরাল মাছ আছে, মুরগি, ডাল আর মিক্স ভর্তা। এটা হচ্ছে আলু ভর্তা, এটা টমেটো ভর্তা। এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।